বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আমাদের তাজবীদ সিরিজের যে ডিসকাশনটা আমরা কন্টিনিউ করে যাচ্ছিলাম সেটা, এবং সেখানে আমরা আলোকপাত করব তিনটা ক্যারেক্টারিস্টিক বা তিনটা সিফাতের উপরে। তো আমরা জানি যে যে কোনো হরফের উপরে দুইটা প্রয়োজনীয় প্রয়োজনীয় জিনিস আছে, একটা হলো মাখরাজ, আরেকটা হলো সিফাত। অর্থাৎ ওই হরফের মধ্যে দুইটা জিনিস থাকতেই হবে, একটা মাখরাজ আরেকটা সিফাত। মাখরাজ হচ্ছে কোথা থেকে তার উচ্চারণটা বের হয়ে আসে, আর সিফাত হচ্ছে সেই উচ্চারণটা বের হয়ে আসার সময় সেখানে কি কি ক্যারেক্টারিস্টিক আমাকে দিতে হবে। তা আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে সিফাতগুলা, সেগুলা হচ্ছে আত-তাফাশশী, আল ইস্তিতলা এবং আল-লিন। এই তিনটা সিফাত নিয়ে আমরা আলোচনা আজকে করব। আমরা জানি যে সিফাতের মধ্যে আসলে দুই রকমের সিফাত আছে, একটা হলো সিফাত আল আসলিয়া, আরেকটা হলো সিফাত আল আরদিয়া। সো এই দুই ধরনের সিফাত আমাদের আছে। এবং সিফাত আল আসলিয়া মানে কি? যেটা সবসময় থাকবে, এই সিফাতটা এটার সাথে সবসময়, এই হরফের সাথে সবসময় আসবে। হরফটা যে পজিশনেই আসুক না কেন এই সিফাতটা তার সাথে তাকে অ্যাকম্প্যানি করবে। আর সিফাত আল আরদিয়া হলো প্রয়োজনে আসবে, প্রয়োজন না হলে কিন্তু এটা আসবে না। তো এরপরে কি? এরপরে হচ্ছে যে বিপরীত চরিত্র ছাড়া সিফাত, সেটার মধ্যে যে সাতটা সিফাত তার আলোচনাটাকে আমরা কন্টিনিউ করে যাচ্ছি। এখানে আবার আমরা দেখতে পাচ্ছি যে সেই চরিত্রগুলা কি কি। আর আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে আত-তাফাশশী, আল ইস্তিতলা এবং আল-লিন। তো আমরা আত-তাফাশশী আলোচনা করছিলাম। আত-তাফাশশী মানে কি? আত-তাফাশশী মানে হচ্ছে ছড়িয়ে পড়া, এবং কিভাবে ছড়িয়ে পড়ছে সেই জিনিসটারই আলোচনা। এবং এই ক্যারেক্টারিস্টিকটা কাকে দেয়া হয়েছে? আমরা আগে বলছিলাম যে এই ক্যারেক্টারিস্টিকটা দেয়া হয়েছে শুধুমাত্র শিনকে। তা এটা কিভাবে আমরা বুঝতে পারবো? শিনের মাখরাজটা যদি আমরা একবার দেখি, যে মাখরাজটা কোথা থেকে আসছে, জিভের মাঝখান থেকে আসছে। এবং এখান থেকে কি কি আসে? তিনটা শব্দ আসে বা তিনটা হরফ আসে। আমরা আগে বলেছিলাম যে জিম, শিন, ইয়া, তিনটা হরফ এখান থেকে কিন্তু বের হয়ে আসে। তো সেই তিনটা হরফের মধ্যে শিনের মধ্যে তাফাশশী ক্যারেক্টারিস্টিকটা দেয়া হয়েছে। এবং কিভাবে বুঝবো? সবচেয়ে সহজ হলো শিনের উপর একটা সুকুন দিয়ে দিব এবং তারপর উচ্চারণ করব। যেমন আশ, ইস, উস। এই যে বলছি মুখের মধ্যে জিভটাকে, মুখের মধ্যে যে শব্দটাকে বা বাতাসটাকে ছড়িয়ে দিচ্ছি, এটাকেই বলা হচ্ছে তাফাশশী। এই শব্দটা পুরো জিভে ছড়াবে, এটা হলো মূল কথা। এবং এই চরিত্রটা শুধুমাত্র শিনে দেয়া হয়েছে, আর কোনো হরফে কিন্তু দেয়া হয়নি। কথাটা কেন বলা হলো? কারণ সিন এবং সদের উচ্চারণেও কিন্তু কিছুটা বাতাস ছড়িয়ে পড়ে, কিন্তু তাফাশশী ক্যারেক্টারিস্টিকটা আমরা তার মধ্যে দেই না। একটা এক্সাম্পল যদি আমরা দিই, যেমন সূরা আর রহমানে আমরা পড়ি আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান।
আশ-শামসু, আশ-শামসু, অর্থাৎ কি বলছি, এখানে শিন আছে আবার সিন আছে। আশ-শামসু, শিনের মধ্যে যতটুকু আমরা তাফাশি বা ছড়িয়ে দেওয়ার কাজটা করছি, আশ-শামসু, সু যখন বলছি আমরা কিন্তু এতটা বাতাস ছড়াচ্ছি না। তো এটা একটা লিমিটেশন শিনের উপরে আমরা শুধু দিয়েছি, যেটা সদ এবং সিনে দিই নাই, এই কথাটা মনে রাখতে হবে। তো শিনের মধ্যে শুধুমাত্র জিনিসটা স্পষ্ট এবং প্রকটভাবে ধরা পড়ে। আরেকটা ব্যাপার হলো জিম আর শিনের মাখরাজ কিন্তু একই জায়গা, যেটা আমরা বলেছিলাম, এই যে জিভের মাঝখানটা এখান থেকে। তো এই যে জায়গা থেকে উচ্চারণটা হবে, এই জন্য আমাদেরকে কি করতে হবে, খুব কেয়ারফুল থাকতে হবে যেন জিমের মধ্যে এই তাফাসি ক্যারেক্টারিস্টিকটা ঢুকে না যায়। হ্যাঁ, যেমন অনেকের পড়া যদি শুদ্ধ না হয়, তাজবিদ যদি শুদ্ধ না হয়, তাহলে সে কি বলবে, আজ আজ ইজ, এটা করা যাবে না। এবং এটা বোঝার উপায়টা কি? বোঝার উপায়টা খুব সহজ। জিমের মধ্যে কিন্তু সিদ্ধা আছে, শিনের মধ্যে সিদ্ধা নাই। সিদ্ধা মানে কি? সিদ্ধা মানে হচ্ছে ওই জায়গাটায় যে এত শক্তভাবে দুইটা মাখরাজের পয়েন্ট, অর্থাৎ আপনার জিভ এবং আপনার এই মুখের যে উপরের অংশটা, দুইটা এত শক্তভাবে লেগে যাবে যে সম্পূর্ণ বাতাস বন্ধ, সম্পূর্ণ আওয়াজ বন্ধ হয়ে যাবে। তো এইটা হলো জিমের মধ্যে ক্যারেক্টারিস্টিকটা আছে, তো এটা আমাদের মনে রাখতে হবে। এইখানে হলো এই যে আমরা চার্টটা দেখাচ্ছি, সেই চার্টের সুবিধা। দেখেন আমি এখানে জিম আর শিম নিয়ে শিন নিয়ে শুধুমাত্র আলোচনাটা দিচ্ছি। এখন দেখেন এই যে জিমের মধ্যে কিন্তু বাতাস বন্ধ, শিনে কিন্তু বাতাস চালু, জাহার আল হামস। তারপরে জিমের মধ্যে সিদ্ধা আছে, শিনের মধ্যে কিন্তু রখাওয়া, অর্থাৎ শিনের মধ্যে আওয়াজ চালু থাকবে। যেমন আজ বলার সময় আজ, এখানে কিন্তু শব্দটা আটকে যায়। এবং জিমের মধ্যে কলকলা থাকার কারণে, কলকলা কোথায়? এই যে কম্পন সম্বলিত কলকলা, জিমের মধ্যে কলকলা থাকার কারণে একটা বাড়ি দিয়ে কিন্তু আমরা জিমের শব্দটাকে বের করি, না হলে কি হতো, আজ জিমটা আটকে যেত জিভের ওই জায়গাটা যে। এরপরে যেহেতু আমরা ওখান থেকে আবার ছোটাচ্ছি কলিশন, এবং তারপরে যেহেতু পার্টিশন হচ্ছে, সো আজ আজ, এই জন্য জিমটাকে আমি শুনতে পাই, নাহলে কিন্তু জিম শোনাই যেত না। এত সিদ্ধার পাওয়ার, সিদ্ধার কারণে কিন্তু জিভটা একদম মুখের সাথে লেগে যায়, বা আপনার যে মুখের যে ছাদ সেটার সাথে লেগে যায়। তো এটা খেয়াল করতে হবে। এই জন্য জিমটা একদম লেগে যাবে আজ লেগে যেয়ে তারপরে আজ উচ্চারণটা আমি পাবো, কারণ হচ্ছে গিয়ে আমি কলকলা দিচ্ছি। কিন্তু শিনের যে ক্যারেক্টারিস্টিক তাফাসি এর মধ্যে ঢোকে নাই। তাফাসি যদি ঢুকে যায় তাহলে কি হবে, আজ আজ শুদ্ধ হবে না। কিন্তু শিনের মধ্যে কি করতে হবে, আবার সিদ্ধা দেওয়া যাবে না। শিনের উচ্চারণ কিন্তু আশ আশ তাফাসি। এবং শিনে খেয়াল করেন, শিনের যে আর্টিকুলেশন পয়েন্ট সেটা কিন্তু কোথাও মুখের ছাদে বা কোথাও লেগে যাচ্ছে না। তো এটা খেয়াল করলে আমাদের জিম আর শিন বোঝাটা খুব সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ।
এরপরে আমরা আসছি আল ইস্তিতলা, অর্থাৎ দীর্ঘ করা, যেটা দদের মধ্যে আছে, আল ইস্তিতলা। তা আমরা যদি দদের ক্যারেক্টারিস্টিক দেখি, দদে কি হয়, আপনার এই যে জিভের যে সাইডটা সেটা কিন্তু পেছনের এই যে চারটা দাঁত মিনিমাম, এই চারটা দাঁতের সাথে লেগে যায়। তো এই জন্য যেহেতু মাখরাজটা অনেক লম্বা, হ্যাঁ, আর্টিকুলেশন পয়েন্টটাই কিন্তু অনেক লম্বা, এইখান থেকে শুরু হয়ে চারটা দাঁত পর্যন্ত যাচ্ছে এবং সাথে জিভ। আরেকটা যেটা বলেছিলাম যে জিভের দুই পাশ থেকে উচ্চারণ সম্ভব, আবার এক পাশ থেকেও সম্ভব। তো এই জন্য এটাকে বলা হয় কি আল ইস্তিতলা, অর্থাৎ একটু দীর্ঘ হবে এটার উচ্চারণটা। তো মাখরাজ দেখলেই সিফাতটা আসলে বুঝে যাওয়া যায়। তারপরে কি করতে হয়, জিভের ডান পাশ বা বাম পাশ দিয়ে আমরা উচ্চারণ করি, যেটা মাখরাজের ক্যারেক্টারিস্টিক। আর আগে বলেছিলাম যে জিভ উপরে বা নিচে যাবে না, সমান্তরাল বা ফ্ল্যাট থাকবে। তবে এটা হলো জিভের মাখরাজের সময় উচ্চারণ আলোচনার সময় বলেছিলাম, বাট পরে আমরা কিন্তু আল ইতবাক এবং আল ইনফিতাহ যখন আলোচনা করেছি তখন আমরা দেখেছি যে দদের মধ্যে কিন্তু আল ইতবাক ক্যারেক্টারিস্টিকটা থাকে। তো এটা আমাদেরকে একটু মাথায় রাখতে হবে। দীর্ঘ কেন হয়? কারণ মাখরাজ অনেক দীর্ঘ অন্যান্য হরফের সাথে তুলনা করলে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি মাখরাজটা অনেক বড়। উচ্চারণটাকে শুদ্ধ করার জন্য আমরা এখানে কি করেছি, আমরা হারাকাত দিয়ে এবং সুকুন দিয়ে উচ্চারণটা দিয়েছি। যেমন দু, দুই, দ, দু, দুই, দ, আ দ, আ দ, আ দ। এরপরে কি দ আর জ, সরি দদ আর জ দুইটা হরফ খুব কাছাকাছি। তো এটা আমাদেরকে একটু খেয়াল করতে হবে যে দুইটা হরফ খুবই কাছাকাছি এবং আল ইস্তিতলা দিয়ে কিন্তু আলাদা করা যায়। অর্থাৎ দ আর ভ এই দুইটা খুব কাছাকাছি হওয়ার কারণে আমাদের বোঝার সুবিধার্থে বা আলাদা করার সুবিধার্থে এই ইস্তিতলাটা খুব ইম্পর্টেন্ট। যেমন খুব কমন একটা ভুল আমরা করে থাকি, সূরা ফাতিহাতে যখন আমরা উচ্চারণ করি আমরা দকে ভ বানিয়ে ফেলি। যেমন ওয়ালা দল্লিন, এটাকে কিন্তু অনেকেই বলে ওয়ালা দল্লিন। তাহলে মাখরাজে ভুল করলে কিন্তু শেষ। আপনার দদ উচ্চারণের জন্য এই জায়গা থেকে আসবে, আপনার চারটা দাঁত লাগিয়ে এখান থেকে উচ্চারণ করতে হবে। আর এখানে কিন্তু আপনার ভ ভ উচ্চারণটা কিন্তু এখান থেকে আসে, আপনার এই জিভের যে অংশটা এটা সামনে যেয়ে এই দুই দাঁতের সাথে লেগে সেখান থেকে আসে। এই মাখরাজটা যদি আমরা খেয়াল না করি আর ইস্তিতলা এটা যদি খেয়াল না করি তাহলে ভুলটা হয়ে যাবে। তো এটার জন্য আমি এই চার্টে আবার দেখাচ্ছি যে দেখেন দদ এবং ভ এদের কিন্তু ক্যারেক্টারিস্টিকগুলো অনেক কাছাকাছি। যেমন দুইটার মধ্যে দুইটার মধ্যে কিন্তু আল জাহার অর্থাৎ বাতাস বন্ধ হয়ে যাবে। তারপরে আর রাখাওয়া আওয়াজ চালু থাকবে, আদ আদ এরকম আওয়াজ চালু থাকবে, এবং দুটার মধ্যেই কিন্তু জিভ উঁচু থাকবে আল ইস্তিলা। দুইটার মধ্যেই কিন্তু আল ইতবাক আছে, অর্থাৎ আমার জিভ জিভের যে ছাদ সেটার সাথে কিন্তু লেগে যাবে।
দদের মধ্যে আছে আল ইস্তিতলা, জয়ের মধ্যে এটা নাই। সো এইখানেই কিন্তু ডিফারেন্সিয়েশনটা হয়ে যাবে দদ এবং ভ। মাখরাজ এবং সিফাত এই জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমাদের এই ডিফারেন্সিয়েশনটা খুব ক্লিয়ারলি বুঝতে হবে, না হলে কি হবে, আমরা কিন্তু সূরা ফাতিহাতে ওয়ালা দলিন পড়ার বদলে ওয়ালা দলিন পড়ব, এবং এটা কিন্তু যদি কেউ খুব ভালো তাজবিদ পারে তার কানে কিন্তু এটা বাজবে। সুতরাং আপনাকে এই জিনিসটা বারবার প্র্যাকটিস করতে হবে। আর আমি যে জিনিসটা বারবারই বলি সেটা হচ্ছে যে সবসময় ভালো হলো একজন উস্তাদের কাছ থেকে শেখা, যিনি আসলে এই জিনিসগুলোর বিষয়ে এক্সপার্ট। আপনার বাসার আশেপাশে কোনো মসজিদ মাদ্রাসায় যদি ভালো শিক্ষক থাকে, অথবা আপনি যদি কোনো ভালো ইনস্টিটিউটে যেতে পারেন যেখানে একজন ভালো শিক্ষকের আপনার পরিচয় আছে, আরবি শিক্ষার অনেক অনেক ইনস্টিটিউট, এরকম কোনো একজন শিক্ষকের সাথে যেয়ে শেখেন, তাহলে আপনার কিন্তু এই জিনিসটা ভুলটা শুধরে যাবে। এরপরে আমরা আসছি আল-লিন। আল-লিন মানে কি? নম্রতা। হরফের মধ্যে নম্রতা আসবে। সেটা কিভাবে হবে? মাখরাজ থেকে শব্দকে বের করে আনা, যেখানে জিভের কোনো এফোর্ট লাগে না, এটাই হচ্ছে লিন। যেমন এটা কোথায় আসে? ইয়া সুকুন আর ওয়া সুকুনে আছে, আর তার আগের হরফে আছে ফাতহা। হ্যাঁ, তো যেমন আমরা লিনের উচ্চারণ, লিনের আলোচনা কিন্তু কিছুটা আমাদের কোরআন শিক্ষা সিরিজের ভিডিওতে করে আসছি, সেটারই একটা রিপিটেশন আমি এখানে করছি। যেমন বাইনা, বাইনা, এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে ইয়া সুকুন, আর কি তার আগের হরফে ফাতহা আছে, বাইনা। তারপরে যদি এখানে দেখি জাইতুনুন, জাইতুনুন, তো এখানেও কি ইয়া সুকুন এবং তার আগের হরফে ফাতহা। লাইমুনুন, লাইমুনুন অর্থাৎ লেবু, তাহলে এখানেও ইয়া সুকুন এবং তার আগে ফাতহা। বাই দতুন, সাদা, সাদাকে বলে বাই দতুন, বাই দতুন দেখেন ইয়া সুকুন এবং তার আগে ফাতহা। আইনুন যেটা চোখ, তাহলে কি হচ্ছে ইয়া সুকুন এবং তার আগে আইনের উপরে আছে ফাতহা। আইনা, আইনা মানে কোথায়, তাহলে এটা কিভাবে হলো? ইয়া সুকুন আছে, তার আগে দেখেন কি আছে, হামজার উপরে ফাতহা আছে। লাইলুন রাত, লাইলুনে কি ইয়া সুকুন এবং তার আগে যে লাম আছে সেই লামের উপরে কিন্তু ফাতহা আছে। তো এটা হলো কি মাখরাজ থেকে শব্দ বের করে আনছি, কিন্তু জিভের খুব একটা এফোর্ট লাগছে না। লাও, লাই, লাও, লাই, আও, আই, এইভাবে হচ্ছে ইয়া সুকুন দিয়ে আর ওয়াও সুকুন দিয়ে। তো ইয়া সুকুন দিয়ে আমরা কিছু হরফ দেখলাম এবং ওয়াও সুকুন দিয়ে দেখি। লাওনুন, লাওনুন রং, লাওনুন লামের উপরে ফাতহা এবং তারপরে ওয়াও সুকুন। তারপরে কি ঝাউজুন, ঝায়ের উপরে ফাতহা এবং তারপরে ওয়াও এর উপরে সুকুন। তারপর কি ফাওক, উপরে, ফাওক, ফায়ের উপরে দেখতে পাচ্ছি ফাতহা আছে এবং তারপরে ওয়াও এ সুকুন আছে। তারপর কি জাওরবুন, তারপরে নাওমুন, তারপরে খৌফুন, তারপরে ইয়াওমুন। ইয়াওমুন মানে দিন। তো দেখেন এখানে ওয়াও সুকুন এবং তার আগে ইয়া আছে, কিন্তু ইয়া সুকুন না, ইয়ার উপরে আছে ফাতহা। তো এই হলো লিন বা নম্রতা। এটা কিন্তু অনেক হরফের উপরে আসবে ওয়াও এবং ইয়া সুকুন থাকলে পরে, এটা খেয়াল করতে হবে। তো এখানে আবার সেই চার্টটাকে আমি রিপিট করছি যে কিভাবে করে প্রত্যেকটা ক্যারেক্টারিস্টিক আসে। এটা হলো আমাদের মেমোরাইজেশনের সুবিধার্থে। আপনি যখন বারবার এই জিনিসগুলো নিয়ে আলোচনা করবেন তখন এরকম একটা চার্ট বানিয়ে যদি এগুলো লিখে ফেলেন তখন দেখবেন যে আপনার মাথার মধ্যে কিন্তু অনেক সুন্দরভাবে এবং সহজভাবে এই জিনিসগুলা ঢুকে যাচ্ছে। আশা করি আপনাদের জন্য বুঝতে সুবিধা হচ্ছে এই সিরিজটার ভিডিওগুলা এবং কিভাবে আসলে প্রত্যেকটা হরফের উচ্চারণ করতে হয়। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে প্রশ্নগুলা কমেন্টে দিতে পারেন, আমি চেষ্টা করব সেগুলোর জবাব দেওয়ার জন্য। আর একটা জিনিস আমি বারবারই বলি, আবারও বলছি, একজন শিক্ষকের সাথে সামনাসামনি শেখার চেষ্টা করবেন। পরের ভিডিওতে আমি আলোচনা করব আরও কয়েকটা ক্যারেক্টারিস্টিক নিয়ে যেগুলো আসলে পরবর্তী স্কলাররা আলোচনা করেছেন। ইমাম জাজারি ওগুলা নিয়ে খুব একটা আলোচনা টানেন নাই, যেটা হচ্ছে কি আলগুন্নাহ। তো আলগুন্নাহ নিয়ে এবং আরও অল্প দু একটা ছোট ছোট বিষয় নিয়ে আলোচনা করব যেটা ইমাম জাজারি ওনার সিস্টেমের মধ্যে আনেন নাই, এই জন্য সাতটা ক্যারেক্টারিস্টিক আমরা দেখাই নাই। বাট পরবর্তী স্কলাররা গুন্নার উপরে কিছুটা আলোচনা করেছেন, তো এটা জানাটাও একটু ইম্পর্ট্যান্ট। আমি পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ সেটার উপর আলোকপাত করব। তাহলে আমাদের তাজবিদ বোঝার জন্য যে সিফাত আল আসলিয়া, এইটা পুরা সিরিজ কমপ্লিট হয়ে যাবে এবং আপনাদের জন্য কিন্তু তখন পরিপূর্ণ সৌন্দর্যের সাথে কোরআন পড়াটা অনেকটা সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।